হ্যালো বন্ধুরা, সামিম উইজ ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের একটা মুখে মুখরোচক খাবার তৈরি করে দেখাবো। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো পলতা শাকের বড়া। পলতা শাকের বড়া তৈরি করতে গেলে কি কি উপকরণ লাগে তোমাদের আমি বলে দেবো। এখানে আছে আমার পেঁয়াজ কুচো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখানে আছে বেসন ধুয়ে রাখা, পলতা শাক কুচিয়ে ধুয়ে রেখেছি, আর এখানে কাঁচা লঙ্কা কুচো, আর এখানে আছে চালের গুঁড়ো। সব কিছু আমি পেঁয়াজের ওপর আমি এগুলো আমি সব দিয়ে দেবো। এখানে এই মশলাগুলো দেবো, কাঁচা লঙ্কা কুচো দেবো, পলতা পাতাগুলো দেবো, বেসন, আর দেবো আমি চালের গুঁড়ো। দু চামচি আমি চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়ো পরিমাণ মতো নুন দেবো, আর জল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। জল এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হলে আমি বড়াগুলো তেলের মধ্যে এবার দিয়ে দেবো। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি ব্যাস একটু একটু করে ব্যাটার নিয়ে আর আমি বড়ার আকারে আমি এইভাবে বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে সব কতগুলো যতগুলো ধরে ততগুলোই আমি এর মধ্যে আমি দিয়ে দেবো। তেলের মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। এক পিঠ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পিঠ আমি উল্টে দেবো। উল্টে দিয়ে ভালো করে লাল লাল করে আমি এপিট উপিট করে আমি ভেজে নেব। দেখো আমার দু পিঠ নেড়ে চেড়ে আমি লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর কতটা মুখরোচক হয়েছে দেখো। এবার আমি তুলে নেব। কতটা সুন্দর হয়েছে দেখো, আর দেখলেই খেতে মন যাবে। কতটা মুখরোচক লোভনীয় হয়েছে। এবার আমি আরও যে কটা আছে সে কটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার সব পেঁয়াজ পলতা শাকের বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও দারুণ লাগবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবে।